ঊর্ধ্বমুখী সবজির দাম। মুখ্যমন্ত্রীর 10 দিনের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই দামে লাগাম আনতে কলকাতা থেকে জেলার সব বাজারে হানা দিলেন টাস্ক ফোর্সের সদস্যরা। মূল্যবৃদ্ধির পেছনে বিশ্ব উষ্ণায়নকে কারণ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। বাজারের ব্যাগ ভরাতে গিয়ে রীতিমতো নাভিশ্বাস অবস্থা মধ্যবিত্তর। ঊর্ধ্বমুখী প্রায় প্রতিটি সবজির বাজার দর। আগে বাজারে গেলে যে সমস্ত সবজি অল্প দামেই পাওয়া যেত, এখন সেই সব সবজির দামই বেড়েছে অনেকটাই। গত মঙ্গলবারই নবান্নে মূল্যবৃদ্ধি নিয়ে বৈঠক করে 10 দিনের মধ্যে দাম কমানোর সময় বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সবজির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি নিয়েও বিস্ময় প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বেঁধে দেওয়া সময়ের মধ্যেই জেলা থেকে কলকাতা প্রায় সব জায়গায় বৃহস্পতিবার সকাল থেকে কোমর বেঁধে নেমে পড়ে রাজ্য পুলিশের enforcement branch এর আধিকারিকরা। বাজার ঘুরে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলেন তাঁরা। গত কয়েকদিনের তুলনায় বৃহস্পতিবার কিছুটা হলেও কমেছে দাম। পর্যাপ্ত বৃষ্টি হলে ফের নিয়ন্ত্রণে আসবে আনাজের দাম দর, এমনটাই মনে করছেন বারাসতের সবজি বিক্রেতারা। বিশেষজ্ঞদের দাবি, প্রকৃতির খামখেয়ালিপনার জন্যই অগ্নিমূল্য হচ্ছে বাজার দর। দেরিতে বর্ষা ঢোকার কারণে ও বৃষ্টিপাতের ঘাটতির কারণের জন্যই সবজি উৎপাদনকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে। আনাজের দাম আকাশচুম্বী হওয়ার পিছনে বিশ্ব উষ্ণায়নকে কারণ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা।
ক্রমাগত যে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, এই উষ্ণায়নের প্রভাব আমাদের সমস্ত মানব জাতির উপর কিন্তু এটা প্রত্যক্ষভাবে পড়েছে। কৃষিজ যে জিনিসপত্র সেগুলো ব্যবহার করেও কিন্তু বিশ্ব উষ্ণায়নের অন্যতম কারণ।
আনাজের যোগান নেই, তার উপর আকাশ ছোঁয়া দাম, বিক্রি বাট্টাই বা হবে কোথা থেকে? এখন দেখার মুখ্যমন্ত্রীর বেঁধে দেওয়া সময়ের মধ্যে কতটা দাম কমে। উত্তর 24 পরগনা থেকে সত্যজিৎ চক্রবর্তীর রিপোর্ট, r plus news.